আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমার বাবার বাড়িতে আসার পরের দিন আর কি। আজকে আপনাদের দেখাবো আমাদের পুষ্করিণীটা আর কি। এই যে দেখেন, আজকে পুষ্করিণীতে মাছ ধরা হবে। এই যে দেখাই, এই যে মাছগুলো দেখেন ভাসতেছে। যেহেতু চৈত্র মাস, চারপাশে পানি নাই। দেখেন হাঁসগুলো কিন্তু পুষ্করিণীর ভিতরে ঘুরতেছে। আর পুষ্করিণীর পানিটাও একদম টেনে গিয়েছে, সেজন্য আজকে একটু মাছ ধরা হবে। আর এই যে দেখেন পুষ্করিণীটা একটু দেখাই দিচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। আর এর ভিতরে কিন্তু বাঁশ ফালানো, যেহেতু এর ভিতরে মাছ আছে, মাছ যাতে মানুষে না নিতে পারে এজন্য আর কি বাঁশ ফালাই রাখছে। যে কোনো সময় চাইলেই মাছটা ধরা যাবে না, বাঁশটা তুলে তারপর জাল দিয়ে মাছ ধরতে হয়। এই যে দেখাই দিচ্ছে, এখানে কিন্তু বাঁশ তোলা হচ্ছে। এই যে দেখেন, এই যে পাশে বাঁশ তুলছে, এই যে বাঁশ তুললে তারপর মাছ ধরা হবে। এই যে বাঁশ তুলতেছে। আর ওই পাশে আবার বাচ্চারা গোসল করছে। এই যে দেখেন, এই যে বাঁশ টেনে টেনে তুলে হচ্ছে, বাঁশ টেনে তারপর মাছ ধরতে হয় জাল টেনে। এই যে দেখেন, বাঁশটা টেনে তুলছে, যে একজন আর কি দিচ্ছে, উপর থেকে আবার একজনে তুলছে, এরকম আর কি তুলতে হয়। যাই হোক, এখানে আর কি মাছ ধরার জন্য পুষ্করিণী রেডি করছে। আর দেখেন হাঁসগুলো কীভাবে সাঁতার কাটছে পুষ্করিণীর ভিতরে। যেহেতু বাঁশ তুলে ফেলছে, ওরা ভয়ে মানে পুষ্করিণীর ভিতরেই আছে, ঘোরাফেরা করতেছে। আর এদিকে দেখেন, এই যে জাল দিয়ে মাছ ধরা শুরু হয়ে গিয়েছে, মানে জাল টেনে টেনে তারপর মাছ ধরা শুরু করে দিয়েছে। যেখানে মাছ ধরতেছে, এখানে মাছ ধরা হচ্ছে। এই যে দেখেন, গ্রামের বাড়িতে এরকম মাছ ধরার আনন্দই আলাদা। সবাই মিলে মাছ ধরতেছে। পুষ্করিণীতে এভাবে মাছ ধরলে অনেক ভালো লাগে। আর এই মাছগুলো খেতেও কিন্তু সুস্বাদু হয়। এই যে দেখেন, এই যে এখানে একটা মাছ পেয়ে গেছে। এই যে দেখেন, মাছটা আর কি তুলতেছে পানি থেকে। আর যেহেতু একটা পাতিল থেকে একটা মাছ উঠানো অনেক কষ্টকর, আর এখান তো পুষ্করিণী উঠানো অনেক কষ্টকর। এই যে মাছ, অনেক বড় একটা মাছ পেয়ে গেছে। আর এটা ছিল পাঙ্গাস মাছ, ওই যে দিয়ে দিয়েছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, অনেক বড় একটা মাছ পেয়েছে, পাঙ্গাস মাছ। আমার ছেলে, তারপরে আমার বোনের ছেলে, আমার ভাইয়ের ছেলে, তো সবাই খুশি। এই যে দেখেন কতগুলো মাছ ধরেছে। এখানে সবগুলো পাঙ্গাস, মিনার কাপ, সিলভার কাপ, রুই জাতীয় মাছগুলো আর কি বেশি। এই যে দেখেন, পুষ্করিণী থেকে মাছ তুলে দিচ্ছে, আর আমরা আবার নিয়ে এনে এনে আর কি এখানে রাখা হচ্ছে। এই যে দেখেন মিনার কাপ মাছটা, মাশাআল্লাহ সেই। আর সেই সাথে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।